নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব, তবে তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। কিংবদন্তি কোচকে উৎসর্গ এবারের লিগ। ভালো ফুটবল উপহার দেওয়ার প্রস্তুতিতে পুলিশ এসি। দর্শকদের আনন্দ দেওয়ার সঙ্গে সুপার সিক্সের লক্ষ্য কোচ ফুটবলারদের। প্রথম ডিভিশনের গ্রুপ বিন্যাসের লটারি আইএফএতে। চলে আসি এবার বিস্তারিত খবরে। শতাব্দী প্রাচীন কলকাতা লিগে এবার নতুন সংযোজন। এই প্রথমবার কলকাতা লিগের ম্যাসকট আনতে চলেছে আইএফএ। বাংলার এক আইকনিক চরিত্রকে ম্যাসকট হিসাবে প্রকাশ করতে চলেছে আইএফএ। পাশাপাশি এবছরের প্রিমিয়ার ডিভিশন লিগ উৎসর্গ করা হচ্ছে কিংবদন্তি ফুটবলার ও প্রশিক্ষক প্রয়াত প্রদীপ কুমার ব্যানার্জির নামে। আগামী সোমবার কলকাতার এক অভিজাত হোটেলে এই সংক্রান্ত ঘোষণা করা হবে। পুলিশ এসি ময়দানে লড়াকু দল হিসেবে পরিচিত। ভালো ফুটবল উপহার দেওয়ার লক্ষ্যে লাটবাগানে আবাসিক শিবিরে প্রস্তুতিতে ব্যস্ত তারা। দেখে নিন সেই প্রস্তুতির ছবি। খেলা দেখতে আসা দর্শকদের আনন্দ দিতে চান, সেই সঙ্গে লক্ষ্য সুপার সিক্সের। পুলিশ এসির কোচ থেকে ফুটবলাররা এমনটাই জানালেন।
What about your preparation?
Yeah, the preparations is going well. This season we have some objectives, we have some aims to achieve, and we as a team have been preparing well. The most important thing is that we want to play and present a good playing style, a good style of play, enjoy ourselves in this season. But we also want to make sure the people who are coming to watch us, they enjoy our football. Yeah.
Please tell something about your team.
About our team is good.
Team.
We have some good experienced players, and we have a lot of young players, which makes the team competitive. And we are looking forward to have a good season. Yeah.
How tough fight will be give others team? How tough fight?
But say we are working on ourselves. The other thing is that we are into the toughest group. We have Mohun Bagan, we have East Bengal, we have this Shrachi. But this is a good thing for us. We want to showcase ourselves. We want to showcase how good we are. We have the aim, and we want to achieve the aim that the club and the management that have set in front of us.
Okay, thank you, all the best for CFL.
Yeah, thank.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি আমাদের বিগত 1.5 মাস হলো প্র্যাকটিস সিজন শুরু হয়েছে। এই মুহূর্তে আমাদের আবাসিক ক্যাম্প হচ্ছে ব্যারাকপুর আটবাগান এসএসএফ মাঠে। তো আমরা খুব ভালোভাবে আমাদের প্র্যাকটিস এগোচ্ছে। আমাদের সেশন হচ্ছে জিম, মাঠে এবং সুইমিং, তিনটেই চলছে। এভাবে আমরা এগোচ্ছি।
গোলকিপার লাইন কেমন হয়েছে?
আপাতত গোলকিপার লাইন খুবই ভালো হয়েছে। দুজন হচ্ছে ডিপার্টমেন্ট গোলকিপার, একজন হচ্ছে আউটসাইডার। তো আমাদের গোলকিপার এখন অবধি আছে, টোটাল আমার তিনজন গোলকিপার। হ্যাঁ, আপাতত খুব ভালোই আছে।
তো কতটা টাফ ফাইট দেবে এবার সিএফএল এ পুলিশ এসি?
যথেষ্ট আমাদের টিম খুব ভালো হয়েছে। তো আমাদের একটাই টার্গেট, আমরা সুপার সিক্স খেলবো, এছাড়া আমরা কিছু ভাবছি না। আর সবচেয়ে বড় লক্ষ্য হলো যে চ্যাম্পিয়ন, এছাড়া কিছু ভাবছি না, সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
Okay, thank you, all the best for CFL.
Thank you.
Calcutta football league, তোমার প্রস্তুতি কেমন চলছে?
দেখো, আমাদের প্রস্তুতি ঠিকঠাকই চলছে। অনেকদিন ধরেই আমরা প্রি সিজনে ট্রেনিং করছি। আমাদের হেড কোচ আমাদের যেভাবে উনি প্রথম থেকে একটা সেট করেছে প্লেয়িং স্টাইল, সেই অনুযায়ী আমরা ওনাকে কোঅপারেট করছি। আমাদের টোটাল কোচিং স্টাফ আর এবং ম্যানেজমেন্ট, পুলিশ এসির কারেন্ট ম্যানেজমেন্ট খুব কোঅপারেটিভ এবং আমাদের প্রস্তুতি খুব ভালো চলছে এই বছর।
টিম কিরকম হয়েছে?
দেখো, টিম আমাদের, আমরা সারা বছর ধরে অল ইন্ডিয়া টুর্নামেন্ট খেলি, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলি। সেইভাবে আমরা এমন না যে পুলিশ এসি আগে যেরকম করতো যে একটা ট্রায়াল করে প্লেয়ার নেওয়া, সেসব আমরা এবছর করিনি। আমরা সারা বছর দিয়ে থ্রু আউট the year আমরা প্লেয়ার সিলেক্ট করেছি ফ্রম ভেরিয়াস প্লেস অফ বিভিন্ন জায়গা থেকে, এবং সেখান থেকে আমরা প্লেয়ারদেরকে সারা বছরের কন্ট্রাক্ট দিয়েছি এবং তারা এবছর আশা করব তারা সব ইয়াং প্লেয়ার, তারা এবছর কিছু ভালো করবে। টিম আমাদের খুব ভালো হয়েছে।
গ্রুপটা গ্রুপ সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি আমাদের ভালোই চলছে। আমাদের একটা সিনিয়র জুনিয়র মিলে কমিউনিকেশান একটা ভালো টিম তৈরি হয়েছে। তো আমাদের টিম অত্যন্ত ভালো এবং আমরা অনেক দিন থেকে প্র্যাকটিস শুরু করেছি। আমরা I think 1 তারিখ থেকে প্র্যাকটিস নেমেছি, জয়েন করেছি। তো এবছর খুব আশাবাদী আছি আমরা ভালো রেজাল্ট করবো এবং Step by step, match by match আমরা ভাববো। ফার্স্ট সুপার সিক্স ভাববো, তো তার আগে ম্যাচ বাই ম্যাচ নিয়ে ভাববো, এটা ইম্পর্টেন্ট সবার আগে। তো আমাদের টিমের প্রতি একটা ভরসা আছে, আমাদের কোচ খুব ভালো প্র্যাকটিস করাচ্ছে এবং আমাদের টিমটা খুব অত্যন্ত ভালো হয়েছে এবছর। এবছর আমরা কিছু করতে চলেছি এবং টিম এবং ইন্ডিভিজুয়ালি আমি পারফরমেন্স ইচ্ছা আছে এবছর টপ স্কোরার হওয়ার, দেখি এবার।
Okay, thank you and all the best for CFL. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেমন চলছে?
খুব ভালো।
টিম কিরম হয়েছে?
টিম খুব ভালো হয়েছে, সিনিয়র জুনিয়র মিলিয়ে টিমটা করেছে, খুব ভালো হয়েছে। সুমনদা আমাদের নিজের দায়িত্ব নিয়ে টিমটা করেছে। আমরা কোচ যেরকমভাবে বলছে আমরা সেরকমভাবেই চাইছি। তো এবছরটা আমরা সুপার সিক্সে যাওয়ার জন্য আমরা সেরকমভাবেই প্র্যাকটিস করছি।
Okay, thank you, all the best for CFL.
চলে আসি এবার পরের খবরে। শুরু হতে চলেছে প্রথম ডিভিশনের খেলা। শনিবার আইএফএর অফিসে অংশগ্রহণকারী ক্লাবদের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে লটারির মাধ্যমে গ্রুপ বিন্যাস হয়ে গেল। শনিবার ছিল তৃতীয় ও পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলা। একবার দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। শনিবার তৃতীয় ডিভিশনের খেলায় বাটা এসসি 1-0 গোলে হারালো কুমারটুলি ইনস্টিটিউটকে। একমাত্র গোলটি করেন রোহিত দাস। গরলগাছা এসসি ও হাওড়া মানিকতলা এস এর খেলাটি গোল শূন্য ড্র হয়। আড়িয়াদহ এসসি 2-0 গোলে হারালো গোয়ান অ্যাসোসিয়েশন অব বেঙ্গলকে। রাখি সংঘ 1-0 গোলে হারালো পেয়ারাবাগান এফসিসি কে। জয়সূচক গোলটি করেন অরিত্র শীল। বরানগর শিবশঙ্কর এসসির 2-0 গোলে হারালো বালি প্রতিভা ক্লাবকে। বিজয়ী দলের হয়ে জোড়া গোল রাজজ্যোতি মাঝির। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় শ্যামবাজার ক্লাব 3-1 গোলে হারালো বেলেঘাটা ফ্রেন্ডস ইউনিয়নকে। শ্যামবাজারের হয়ে গোল করেন সাকনিক দাস, অভিজিৎ চন্দ, সুদীপ্ত দাস। বেলেঘাটার পক্ষে একমাত্র গোলটি করেন রূপম মাইতি। বেলেঘাটা বালকবৃন্দ 2-0 গোলে মার্কাস এসসি কে হারায়। বেলেঘাটার গোল দুটি কুণাল সরকার ও অভিজিৎ অধিকারীর। দক্ষিণ কলকাতা ক্রীড়া সংসদ 1-0 গোলে হারালো ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবকে। একমাত্র গোলটি করেন আশিস পানিগ্রাহী। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 1949 সালে ওয়ারি এসি প্রথমবার কলকাতা ফুটবল লিগের খেলায় অংশ নেয়। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও সুব্রত ভট্টাচার্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। কলকাতা ফুটবল লিগ 1898 সালে শুরু হয়েছিল, এ কথা কিন্তু সবার জানা। আমাদের আজকের প্রশ্ন, 1898 সালে প্রথমবার কলকাতা ফুটবল লিগে কটি দল অংশ নিয়েছিল? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কি করবেন, একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।